বসন্তের মেয়েরা হোক অথবা হেমন্তের মেয়েরা, আমার ষাট বছর লেগে গেল বুঝতে কারা বসন্তের মেয়ে আর কারা হেমন্তের। আসলে একটা ছোট কথা বলতে চাইছিলাম আমি, কেউ আমাকে সুযোগ দেয়নি বলার। আমি দেখেছি কোনো মেয়ে তার নিজের চিরুনি কোনো ছেলেকে দেয় না। আমি একবার এক সুন্দরীকে প্লেনের ভেতর বলেছিলাম, আপনার চিরুনিটা একটু দেবেন প্লিজ? দিয়েছিলেন, কিন্তু ফেরত দিতে গিয়ে শুনলাম, ওটা আপনার কাছে রাখুন, আপনার আরো কয়েকবার লাগবে। এরকম মেয়েদের বলে হেমন্তের মেয়ে। দেব কিন্তু নেব না। আর একবার চুলে সানগ্লাস লাগানো একটি মেয়েকে বলেছিলাম, যারা চুলে সানগ্লাস পরে তারা সুন্দরী হয়, আপনার চিরুনিটা প্লিজ দেবেন? তিনি সপাটে বললেন, আপনাকে আমার সানগ্লাস দিতে পারি, চিরুনি দিতে পারবো না। এদেরকে বলে বসন্তের মেয়ে। দেব কিন্তু দেব না। মেয়ে বসন্তের হোক অথবা হেমন্তের, যে চিরুনি দিয়ে পুরুষ চুল আঁচড়ায় সে চিরুনিতে পুরুষের ময়লা লেগে থাকে। পুরুষের পুরুষ নিতে চায়, পুরুষের ময়লা কোনো মেয়ে নিজের চুলে লাগাতে চায় না।